যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করার জন্যে আমরা সর্বপ্রথম যে হাদিস উল্লেখ করেছিলাম সেটা ছিল যে আল্লাহর এত বেশি দয়া যা আল্লাহর মতো আর কেউ নেই, যার কারণে আল্লাহ আকাশ থেকে কিতাব এবং রাসূল প্রেরণ করেছেন, যার মাধ্যমে আমাদেরকে রাস্তা দেখানো হয়েছে। এই রাস্তা অবলম্বন করে নিলে তোমরা নাজাত পেয়ে যাবে। এবং সেই কোরআন এবং রাসূল এই দুটির মাঝে ভিন্ন ক্ষমতা রাখা হয়েছে। যেমন কোরআনের এক একটি সূরা, এক একটি অক্ষর, এক একটি আয়াত আমাদের গুনাহ খাতাকে মিটায় এবং আমাদের মর্যাদাকে উঁচু করে। কাল কিয়ামতের মাঠে যখন আমাদের নেকি এবং পাপ ওজন করা হবে, সেখানে যেন আমাদের নেকির পাল্লাটা ভারী হয়, কোরআনকে আল্লাহ এমন উপযোগী করে দিয়েছে যে এই কোরআন আপনার নেকির পাল্লাকে বৃদ্ধি করতে, ভারী করতে সহায়তা করবে। কোরআনের প্রত্যেকটি অক্ষর আমাদের নেকির পাল্লাকে বৃদ্ধি করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা দিয়ে রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা কি? এক তো আমাদেরকে রাস্তা দেখিয়েছে, আর বাকি হলো এই রাসূল আমাদের জন্য দোয়া করেছে, যার দোয়া আল্লাহ কবুল করেছেন। আর এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা ক্ষমতা দেওয়া হয়েছে যেটা আর কাউকে দেওয়া হয়নি, সেটা হচ্ছে বৃহৎ শাফাত। এবং এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা দোয়ার অংশ পেয়েছে যেই দোয়ার অংশ অনেক মুসলিম পাপীও ভাগ পেয়ে যাবে। পাপ করার সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দোয়ার কারণে আল্লাহ তাকে ক্ষমা করে দেবে। এই গুণ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের কাছে প্রেরণ করেছিলেন। এগুলো মূলত সবই আল্লাহর পক্ষ থেকে দয়া। আল্লাহ যে তার বান্দাকে ক্ষমা করতে চান, এটা আল্লাহ এই নিয়ম নীতি নিজে বানিয়েছে। রাসূলের মধ্যে, কোরআনের মধ্যে, কোনো আমলের মধ্যে সেই ক্ষমতা নেই, কিন্তু ক্ষমতাটা কে দান করেছে? আল্লাহ দান করেছে। আল্লাহ যদি বলে থাকে যে তুমি একবার সুবহানাল্লাহ বললে তোমার সমস্ত পাপ মিটে যাবে, সেটা আল্লাহ বলেছে। আল্লাহ যদি বলে থাকে কোরআন এমন একটি কিতাব যার একটা অক্ষর পড়লে তোমাকে 10 নেকি দেবে, মালিক বলছে তাই হচ্ছে। মালিক আমাদেরকে এভাবে চেক দিয়েছে, যে এটা পাশ করবে তাকে এটা দিয়ে দেওয়া হবে। এইভাবে কোরআনের মধ্যে সেই বরকত দেওয়া হয়েছে, রাসূলের মধ্যে সেই বরকত দেওয়া হয়েছে, এমনকি আপনার জীবনের প্রত্যেকটি আমলের মধ্যে সেই বরকত দেওয়া হয়েছে, আপনার দান সাদকার মধ্যে এই বরকত দেওয়া হয়েছে। তেমনি আল্লাহ নিজে তার বান্দাকে ক্ষমা করার জন্য কি করেছে দেখেন, এই যে সময়গুলো আমরা পার করছি, আমরা সময়গুলোকে মূল্যায়ন করতে পারছি না। আমরা মনে হচ্ছে যে এই যে আজকে জুমার দিন, কালকে শনিবার, সোমবার, এভাবে সপ্তাহ পার হয়, মাস পার হয়, বছর ঘুরে যায়, এটা আপনি এইভাবে ভেবেছেন, কিন্তু আসলে কি তাই? আল্লাহ আপনার নাজাতের জন্য যেমন কোরআন এবং রাসূল পাঠিয়েছে, আল্লাহ আপনার নাজাতের জন্য স্পেশাল ফেরেশতা নিয়োগ করে রেখেছে, যে ফেরেশতারা আপনার আমার জন্য দোয়া করে। এই কথাগুলো আমরা উল্লেখ করেছি। আপনার আমার নাজাতের জন্য আসুন চতুর্থ যে স্টেপ, যে আল্লাহ আপনার ক্ষমা করার জন্য কি করেছে, একটি হাদিস আপনি পড়ুন।
যে আল্লাহ নিজের পক্ষ থেকে, এগুলো সব নিজের পক্ষ থেকে করেছে, কোনো ব্যক্তির কোনো বরকতের কারণে হয়নি বা কোনো ব্যক্তির স্বার্থে হয়নি, এটা আল্লাহর দয়ার কারণে হয়েছে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, এটাই হচ্ছে মূল কারণ। আল্লাহ বলছেন কেন আমি তোমাকে ক্ষমা করব? কারণ আমি হলাম ক্ষমাশীল এবং দয়াবান। এটা আল্লাহর গুণ। এটাকে বাস্তবায়ন করার জন্য যেই ব্যক্তি ক্ষমা চায় আল্লাহ তাকে ক্ষমা করে দেয়, যেই ব্যক্তি দয়া চায় আল্লাহ তাকে দয়া করে দেয়, কারণ তার নাম হচ্ছে আল গফুরুর রহিম। এটা হচ্ছে মূল কারণ। আল্লাহর নামের খাতিরে আমাদেরকে এই কাজটা করে থাকে, মাফ করে দিয়ে থাকে। যেন আল্লাহ চেহারা দেখে না, যাকে তাকে আল্লাহ ক্ষমা করে দেয়। যে ক্ষমা চাইবে আল্লাহ বলছে তাকে আমি ক্ষমা করে দেবো। তো সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন আপনাকে আমাকে কি করেছে, যতগুলো দিন আমাদেরকে দিয়েছে, এই দিনগুলোর মধ্য থেকে জুমার একটা দিন, সোমবার একটা দিন, বৃহস্পতিবার একটা দিন। আসুন প্রথম সোমবার আর বৃহস্পতিবার সম্পর্কে আমরা জেনে নেই। এই কথাগুলো আমি বিভিন্ন বক্তব্যে ছড়িয়ে ছিটিয়ে বলেছিলাম, আমি ধারাবাহিকতা আজকে আপনার কাছে বলবো। এটা হচ্ছে 4 নম্বর পয়েন্ট, যে আল্লাহ তার বান্দাকে ক্ষমা করার জন্য কি করেছেন। আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিসটি, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুফতাহু আবওয়াবুল জান্নাহ। এটা হচ্ছে একটি ভাষা যে জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয় ইয়াউমাল ইসনাইনে ও ইয়াউমাল খামিস, সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন। এই দুই দিন আল্লাহর পক্ষ থেকে জান্নাতের দরজাগুলোকে খোলা হয়। আরেকটি বর্ণনা রয়েছে তুরাদুল আমালুন নাস ইয়াউমাল ইসনাইনে ও ইয়াউমাল খামিস। আর এই সোমবার এবং বৃহস্পতিবার এই পৃথিবীর সমস্ত বান্দার আমলগুলোকে নিয়ে ফেরেশতারা উপস্থিত হয়, আল্লাহকে দেখানো হয় বা আল্লাহ যাদেরকে নিয়োগ করেছে তাদের কাছে পেশ করা হয়। এটা দেখার পরে আল্লাহ দেখে যে কার কি পাপ রয়েছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পক্ষ থেকে ফায়ুগফারু লিকুল্লি আবদিন, আল্লাহ সমস্ত বান্দাকে ক্ষমা করে দেয়, সমস্ত বান্দাকে। ইউগফারু লিকুল্লি আবদিন লা ইউশরিকুনা বিল্লাহি শাইআন, এমন সমস্ত বান্দা ক্ষমা পেয়ে যায় যারা আল্লাহর সাথে কোনোদিন কাউকে শরীক করেনি, আল্লাহর সাথে কোনো অবস্থাতে শিরিক করেনি। এই রকম যত বান্দা পৃথিবীতে আছে সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহ বলছেন ইল্লা রাজুলানে কানা বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনাউ, কেবলমাত্র দুই ব্যক্তি বাকি থেকে যায়। তাওহীদবাদী হওয়ার পরেও ওই ব্যক্তি এই ক্ষমা থেকে মাহরুম হয়ে যাবে যে তার ভাইয়ের সাথে শত্রুতা রাখে, বিদ্বেষ রাখে, ঝগড়া লেগে আছে, তার ভাইয়ের সাথে সে আপোষ হচ্ছে না, এই রকম ব্যক্তি ছাড়া বাকি সবাইকে আল্লাহ মাফ করে দেয়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা পাওয়ার ক্ষেত্রে যে প্রথম বাধা সেটা হচ্ছে শিরক, শিরকের পাপ। যারা শিরকের মতো পাপের সাথে জড়িত নন, যারা তাওহীদবাদী, তাদের আরেকটি বাধা হচ্ছে অন্যের সাথে শত্রুতা রাখা, বিদ্বেষ রাখা, অন্তরের মধ্যে এই হিংসা বিদ্বেষ রাখা, যা আপনাকে আল্লাহর ক্ষমা থেকে বাধা দিয়ে রাখছে।
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্ষমা থেকে আপনাকে মুক্তি পাওয়ার জন্য এই দুইটি কাজ করতে হবে। এক তো শিরিক থেকে বাঁচতে হবে, যেটা হচ্ছে আপনার নাজাতের মূল চাবিকাঠি। কারণ যদি আপনি শিরিক থেকে না বাঁচেন, আপনার তাওহীদকে যদি আপনি নষ্ট করে দেন, তাহলে আপনার মূলই ধ্বংস হয়ে যাবে। উপরন্তু আপনারা আমরা শিরিক থেকে বেঁচে আছি, এখন আমাদের আরেকটি কাজ হলো আমাদের অন্তরকে হিংসা বিদ্বেষ থেকে মুক্ত করতে হবে, পাক সাফ করতে হবে। আর এই অন্তরটাকে শুধরানোর জন্যেই এত সব কথা, এই কোরআনের আয়াতগুলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, সাহাবীদের জীবনী, কেন? শুধুমাত্র আমাদের অন্তরটাকে সোজা করার জন্য। এই জীবনী আপনি পড়বেন, এটা শুধু আপনার অন্তরটাকে সোজা করার জন্য, যে আপনি আপনার ভাইয়ের সাথে শত্রুতা রাখেন না। এই হাদিসটি কোথায় আছে? হাদিসটি আপনি পাবেন মুসলিম শরীফে 46 নম্বর অধ্যায়, সেটা হচ্ছে কিতাবুল বিররি ওয়াস সিলা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার অধ্যায় বা নমনীয়র অধ্যায়। হাদিস হচ্ছে 4654, 4654 নাম্বার হাদিস। তো এতে আমরা জানতে পেলাম যে আল্লাহর নিজের পক্ষ থেকে সোমবার এবং বৃহস্পতিবার এটা এমন দুটি দিন যেই দিনে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইটি দিনকে এমনভাবে পালন করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে পাওয়া যায় কোনোদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার আর বৃহস্পতিবার দিন সিয়াম ছাড়তেন না। তিনি মরার আগ পর্যন্ত এই আমল করে গেছেন, সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন সিয়াম রাখতেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছে সোমবার দিন আপনি কেন সিয়াম রাখেন? তখন বলা হয়েছে যে এই দিনে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জন্মদান করেছে এবং এই দিনেই আমার উপরে ওহী নাজিল করা হয়েছে। তার মানে সোমবার এমন একটা দিন ছিল যেই দিন আকাশ থেকে কোরআন নাজিল হয়েছে, সেটা সোমবার ছিল, যেটা ছিল মানুষের জাতির জন্য হিদায়াত। ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো পৃথিবীবাসীকে নাজাতের একটা ব্যবস্থা করে দিয়েছে, সেই দিনটি ছিল সোমবার, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকরিয়া স্বরূপ সোমবার দিন সিয়াম পালন করতো। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আমাদের করণীয় কি? যেটা আমাদের কাছে প্রমাণ পাওয়া যাবে আমরা সেটাই করব। তাহলে এই জন্য দেখা যায় আহলে সুন্নাহ ওয়াল জামা বা কোরআন সুন্নাহর সঠিক অর্থে যারা অনুসারী তাদের মাঝে আপনি এই আমল খুঁজে পাবেন। যদিও বর্তমান সমাজের তথাকথিত আহলে হাদিস যারা, তাদের মাঝে আপনি সে আমল পাবেন না, কারণ আমরা শুধু দাবি করি মাত্র কোরআন সুন্নাহর অনুসারী, কিন্তু আমাদের মাঝে কোরআন সুন্নাহর যে আমল এটা বিলুপ্ত হয়ে গেছে। এরকম শত আমল আছে যেগুলো আমাদের কাছ থেকে আমলনামা থেকে খালি হয়ে আছে। আপনি আপনার রেজিস্ট্রেশনের ডায়েরিতে আপনি দেখাতে পারবেন না যে কোন দিন আপনি সিয়াম রেখেছিলেন, সোমবার দিন বা বৃহস্পতিবার দিন।